ભલે જ્યાં હોય છે સચ્ચી જ્યાં હોય પણ ઈવન મીટિંગમાં નહીં જવા દેવાનું મીટિંગમાં જાય ને તો રમાડવા જ છે હવે જો ખાલી આગે મને કીધું છે મીટિંગમાં છે હા આ મીટિંગ મો આગે ને કે ના અડો મારે આબુ એટલા અંદર એવા આયા મને આગે ને ફોન કરી દો

આપણો ઘણીક વાર તો આવતા દેશે આ જ આ જ

জেরা সিংড়া আউটট্রাক হ আরে তো বাস তো আমি তোমাকে যেতা তাই বড় আইদানকা মিটিং ম কেও সে ওবে হ্যাঁ তার না পা যায় তখন বেল মিটিং কেও আর তো আজব না ঘর আই গিও হে কত ভাগাছি ও এই ভাগওয়া ও হাই জড়া আভেন ঘর

কঌঙ লদাছে কঙ.. কঙলভাপট়ং ,শাই কঙল আটাe、রাইটঠій্রাাগটুখ কঙলচ ওকঠডা্জ কঙল কহেক্ত্রোল দাকহল আতছষাইর মাজ় জত্বিছেশড্�

લેજો ઓલે વાવા નહિ લે જીના એ દુનિયા રાખ લે રોડો દે

লা সুড়ে লা মা পা । মা মারা মা ত ম নিু । মিটি ঝু ু দু ছি আ ম সাহা মনা আধমতা আবুজ হয়ে আ ত ত চর দ। তা না সা ভুতমামান নির্ খ।